দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহ তালার কাছে কিভাবে দোয়া করতে হবে দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না চুরি করে ডাকাতি করে টিন চুরি গম চুরি করে এরপরে মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন হাদিস বলছে দোয়া কবুল হবে না দোয়া কবুল হবে না পরিষ্কার হাদিস আছে অনেক দূর থেকে এলোমেলো চুল নিয়ে ধুলোমলিন শরীর নিয়ে কেউ যদি কাবার পাশে হাত তুলে দোয়া করে আন্নায় উস্তে যা বলি দেয়ালি কিভাবে তার দোয়া কবুল হবে নবীজি বলেছেন কারণ দেহ তার শরীর তার সম্পদ হারাম দ্বারা গঠিত হয়েছে এই জন্য দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা কেউ যদি আগে হারাম উপার্জন করে থাকেন এখন তওবা করবেন মানুষের হক মেরেছেন এখন ফেরত দিবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো অন্তর অন্তঃস্থল থেকে কায়মনো দোয়া করবেন অন্য হয়ে না দায় সারা ভাবে না মনোযোগ দিয়ে দোয়া করবেন দোয়া কবুলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল বিষয়ে দোয়া করবেন হারাম জিনিস আল্লাহর কাছে চাইবেন না দুই নম্বর জিনিস আল্লাহর কাছে চাইবেন না অবৈধ সম্পর্ক করার কারো সাথে অবৈধ রিলেশন করার হারাম সম্পর্ক করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এটা অবৈধ দোয়া নাজায়েয দোয়া এটা করা জায়েজ নাই বৈধ দোয়া করবেন নেক দোয়া করবেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন